আসসালামু আলাইকুম, poly Tech এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল ইসলাম। তো আজ আমি তোমাদের Physics-1-এর Ch-2 ভেক্টরের ডট গুণন এবং ক্রস গুণন কিভাবে সহজে প্রমাণ করা যায় সেটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। তো ভেক্টরের গুণন সাধারণত দুই প্রকার হয়ে থাকে। একটা হলো স্কেলার রাশির সাথে কি ভেক্টর রাশির গুণ। এই স্কেলার সাথে ভেক্টর রাশির গুণ যদি করি তাহলে সেটার ফলাফল আসবে হলো একটা ভেক্টর রাশি, এর ফলাফল আসবে একটি ভেক্টর রাশি। আরেকটা হলো ভেক্টর রাশির সাথে ভেক্টর রাশির গুণ। কি বললাম ভাইয়া? ভেক্টর রাশির সাথে ভেক্টর রাশি গুণ। এই গুণফলটা দুই প্রকার হয়ে থাকে, একটা হলো ডট গুণন, আরেকটা হলো ক্রস গুণন। এই দুইটাই কিভাবে সহজেই প্রমাণ করা যায় তা তোমাদের শিখিয়ে দিব। তো চলো আমরা ডট গুণনে চলে যাই। ডট গুণন বা স্কেলার গুণন একটা বললেই হয়। তো ডট গুণন কাকে বলে? ডট গুণন হলো যখন দুটি ভেক্টর রাশির গুণফল একটি স্কেলার গুণন হয় তখন তাকে কি ডট গুণন বা স্কেলার গুণন বলে। দেখো দুটি ভেক্টর, যখন দুটি ভেক্টর গুণফল কি একটি স্কেলার রাশি হবে, তাহলে আমরা দুটি ভেক্টর যদি পি এবং কিউ চিন্তা করি, এই দুইটার গুণফল যদি একটি স্কেলার রাশি হয় তাহলে তাকে আমি কি ডট গুণন বলতে পারবো। আর স্কেলার রাশি বলতে কি, যেটার মান আছে কিন্তু কোনো দিক নেই। তো এই ডট গুণের আরেকটি বৈশিষ্ট্য হলো এই রাশির মান, এই রাশির গুণফলের মান, যে আমরা পি আর কিউ দুটি ভেক্টর নিলাম, এই গুণফলের মান এবং এদের অন্তর্ভুক্ত কোণ, দুটির অন্তর্ভুক্ত কোণ থিটা, এই অন্তর্ভুক্ত কোণের কজের গুণফলের সমান হবে। অর্থাৎ তাহলে সংজ্ঞানুসারে আমরা কি পাই? সংজ্ঞানুসারে দুটি ভেক্টর আমরা কি নিয়েছি, পি এবং কিউ ভেক্টর। যেহেতু ডট গুণ করতেছি তাহলে আমরা এখানে ডট দিব, এদের মান হবে পি এবং কিউ। আর সংজ্ঞানুসারে আমরা জানলাম যে কজের গুণফলের সমান হবে cos theta. এটুকু তোমরা ব্যাখ্যা দিয়ে লিখে দিবা। তো আমি সরাসরি কি প্রমাণে চলে যাই। দেখো প্রমাণে যাওয়ার আগে তোমাদের কিছু আয়ত একক ভেক্টর আছে সেগুলো বুঝতে হবে। আমি লিখে নিই আয়ত একক ডট গুণন। আয়ত একক ভেক্টরগুলো কি কি ভাইয়া? I cap, J cap এবং কে ক্যাপ। এই তিনটাই কি একক ভেক্টর। আমরা জানি একক ভেক্টরের মান কি 1, এই তিনটার মান 1 হবে। এই ডট গুণের ক্ষেত্রে দুটি শর্ত আমাদের প্রমাণ করতে হবে। একটি হলো I cap dot I cap equal to j cap dot j cap equal to k cap dot k cap equal to 1। এবং আরেকটা জিনিস হলো I cap dot j cap equal to j cap dot k cap equal to k cap dot I cap equal to 0। তো ডট গুণের ক্ষেত্রে আমাদের এই দুইটা জিনিস প্রমাণ করতে হবে। এই দুইটা জিনিস প্রমাণ করার ক্ষেত্রে আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক একটা ব্যবস্থা নিব। এটা কি? ত্রিমাত্রিক স্থানাঙ্ক একটি ব্যবস্থা। ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, এটা যদি আমরা এক্স অক্ষ হয়, এটা ওয়াই অক্ষ এবং এটা জেড অক্ষ। এটা তোমার এক্স ভেক্টরটা তোমার I cap, এটা জে ক্যাপ, এটা কে ক্যাপ। তাহলে আমরা প্রথমটা প্রমাণ করে ফেলি, নিচেরটা একটু মিশিয়ে দিই। তো প্রথমটা প্রমাণ আমরা উঠিয়ে ফেলি যে I cap dot I cap. আমরা কি বললাম যে এগুলা একক ভেক্টর, তাই এগুলোর মান কি সবসময় 1। তাহলে 1 ইন্টু 1 ইন্টু cos, ডট গুণের ক্ষেত্রে কি হবে? cos গুণ হবে। এই I cap এবং I cap, তাহলে আই এবং আই দুটো কি একই দিকে গেছে, তাহলে এটার অন্তর্ভুক্ত মান কি, অন্তর্ভুক্ত কোণের মান কি 0 ডিগ্রি, cos 0 degree. আর cos 0 ডিগ্রির মান কি 1, তাহলে এটার মান কি 1। তাহলে অনুরূপভাবে দেখো j cap dot j cap, k cap dot k cap এর মান কি হবে? 1ই হবে। তাহলে আমরা শুধু অনুরূপভাবে লিখে দিই, অনুরূপভাবে j cap dot j cap equal to 1 এবং k cap dot k cap equal to 1। তাহলে কি আমাদের প্রথমটা প্রমাণ হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় শর্তে যাই। দ্বিতীয় শর্ত কি ছিল ভাইয়া? আমি দ্বিতীয় শর্তটা আবারও তুলে দিই। দ্বিতীয় শর্তটা ছিল হলো I cap dot j cap equal to j cap dot k cap equal to k cap dot I cap equal to 0। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা চলে যাই, প্রথমটা তুলে নিই, I cap dot j cap equal to, এই দুটোটার মান কি 1 1 করে, যেহেতু এই দুটোটাই একক ভেক্টর। এখন কজের মানটা বসাইতে হবে। দেখো আই একটা ভেক্টর, জে একটা ভেক্টর, দুইটা কি দুই দিকে চলে গেছে, তাহলে এদের মধ্যবর্তী কোণের মান কত? 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে 90 ডিগ্রি বসাই দিই, তাহলে 1 ইন্টু cos 90 ডিগ্রির মান কত? 0, আর 0-র সাথে যা গুণ করবো কি 0ই হবে। তাহলে আমরা সরাসরি আর অনুরূপভাবে লিখে দিই, অনুরূপভাবে j cap dot k cap equal to k cap dot I cap equal to 0, সরাসরি লিখে দিলাম। আশা করি বুঝছো। এখন আমরা ক্রস গুণনে চলে যাই। তো এখন আমরা ভেক্টরের ক্রস গুণন প্রমাণ করব। তো ক্রস গুণন বা ভেক্টর গুণন কাকে বলে? তো যখন দুটি ভেক্টর রাশির গুণফল একটি ভেক্টর রাশি হবে তখন তাকে ক্রস গুণন বা ভেক্টর গুণন বলে। এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো তোমার এই রাশির গুণফলের মান এবং এদের অন্তর্ভুক্ত গুণ। যদি আমরা দুটি ভেক্টর নেই, এদের অন্তর্ভুক্ত কোণ যদি থিটা নিই, এই অন্তর্ভুক্ত কোণের সাইনের গুণফলের কি সমান হবে। যেহেতু এটা ভেক্টর গুণন, তাহলে আমাদের কি এটার মানও আছে এবং দিকও আছে। তাহলে আমরা একটা দিক একক ভেক্টর নিয়ে নিব। এটা ধরো এটা নিলাম, এটা নিলাম। তাহলে আমরা সংজ্ঞা অনুসারে কি পাই? সংজ্ঞা অনুসারে পি ভেক্টর ক্রস গুণন, যেহেতু আমরা ক্রস গুণন করতে তাহলে এটা ক্রস দিয়ে দিব, ইকুয়াল টু, আমরা একটা দিক জানি না কিন্তু, তাই আমরা কি দিক একটা এটা ধরে নিয়েছি, তাহলে এটা পি কিউ সাইন থিটা, অন্তর্ভুক্ত কি ধরেছি সাইন থিটা। এটা আমরা সংজ্ঞা অনুসারে পাই, তোমরা ছোট একটা ব্যাখ্যা দিয়ে এটুকু লিখে নিবা। তো আমরা সরাসরি এখন প্রমাণে চলে যাই। আবারও আয়ত একক ভেক্টরে, আয়ত একক ভেক্টরে কি ক্রস গুণন। এটা তোমাদের তিনটা শর্ত আছে, সেটা কি ভাইয়া? একটা হলো I cap dot, sorry dot হবে না, এখানে ক্রস হবে, I cap equal to J cap cross J cap equal to K cap cross K cap equal to 0। আরেকটা শর্ত হলো I cap cross J cap equal to J cap cross, ঠিকই ছিল, J cap cross K cap equal to K cap cross I cap equal to হবে দিক, অর্থাৎ কি আমরা দিকটা কি নিয়েছি, এটা নিয়েছি, তাই না? তাহলে এটাটা হবে। আরেকটা হবে তোমার J cap cross I cap equal to K cap cross J cap equal to J cap, sorry এখানে আই হইতো, J I cap cross K cap equal to minus এটা হবে। কারণ কি? কারণ হলো আমাদের যখন আমরা এটা করবো তখন সেটা ঘড়ির কাঁটার বিপরীতে যাবে, তাই এটার দিকটা কি প্লাস হবে। আর যখন আমরা এটা করবো তখন সেটা ঘড়ির কাঁটার বিপরীতে, যখন আমরা প্রমাণ করবো তখন তোমরা বুঝতে পারবা। তাহলে আমরা এই প্রথম শর্তটা প্রমাণ করে ফেলি। প্রথম শর্তটা আমরা সরাসরি লিখে ফেলি, কি ছিল? I cap cross I cap equal to. তাহলে আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা কি জানি ভাইয়া? ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা জানি এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, I cap, J cap, K cap. এই I cap cross I cap এই দুটার মান কি ওয়ান না? এবং এদের অন্তর্ভুক্ত কোণ তোমার 0 ডিগ্রি, যেহেতু আই এবং আই দুটোটা কি একই দিকে গেছে, তাহলে আমরা সাইন 0 ডিগ্রি লিখে ফেলি। আর হলো তোমার যেহেতু এটার ভেক্টর গুণ, তাই এটার দিক আছে, তাই আমরা দিকটা যেহেতু জানি না সরাসরি এটা দিয়ে দিলাম। আর সাইন 0 ডিগ্রির মান কি? সাইন 0 ডিগ্রির মান হলো 0। তাহলে 0-র সাথে যদি এটা গুণ করি তাহলে কি সরাসরি 0ই হবে, তাহলে আমরা সরাসরি 0 দিয়ে দিই, শেষ, সরাসরি 0। দেখো আমরা প্রমাণটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা অনুরূপভাবে সরাসরি লিখে দিই, অনুরূপভাবে j cap cross j cap equal to k cap cross k cap equal to 0। এখন আমরা দ্বিতীয় শর্তে চলে যাই। দ্বিতীয় শর্তে চলে যাই, সেটা ছিল হলো I cap cross J cap, তাই না? এই I cap এবং জে ক্যাপ দুটা কি বিপরীত, দুটা কি অন্তর্ভুক্ত কোণ 90 ডিগ্রি পেয়েছি আমরা। তাহলে আমরা এটার ক্ষেত্রে কি লিখবো? এটা সামনে রাখি, এটা দিকটা সামনে রাখলাম যেটা আমরা কি জানি না। তাহলে আই এর মান কি 1 ইন্টু জে এর মান 1, আর এদের অন্তর্ভুক্ত, সরি এখানে ক্রস হবে যেহেতু ক্রস গুণ করতে গেছি, আর এদের অন্তর্ভুক্ত কি কোণ কি 90 ডিগ্রি, যেহেতু এটা দুই দিকে চলে গেছে এর মধ্যে কি 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। আর সাইন 90 ডিগ্রির মান 1, 1 এর সাথে 1 গুণ করলে 1 এবং 1 এর সাথে এটা গুণ করলে কি এটা। এই হলো আমরা দিকটা পেয়েছি, কিন্তু আমরা সরাসরি একটা এক্সাক্ট দিক পাই নাই। এই যে এটা আমরা কি করতেছি, আই এবং জে, আই এবং জে এটা কি ঘড়ির কাঁটার কি বিপরীতে চলতেছে। ঘড়ির কাঁটার যদি বিপরীতে চলে তাহলে এই আয়তক ভেক্টরের ক্ষেত্রে কি সেটার মানটা প্লাস হবে। তাহলে আমরা জানি এটার দিক হবে তোমার লম্ব বরাবর, এইটার লম্ব বরাবর কি আছে ভাইয়া? জেড আছে। তাহলে জেড এর ক্ষেত্রে তোমার আয়তক একক ভেক্টর কি আছে? কে। তাহলে আমরা সরাসরি কে বসাই দিলাম এবং এটা হবে কি ধনাত্মক, কারণ কি এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেছে, এটা তোমাদের মুখস্থ থাকতে হবে। সরাসরি কে বসাই দিলাম। আমরা অনুরূপভাবে লিখে ফেলি, অনুরূপভাবে j cap cross k cap equal to sorry এখানে I cap হবে এবং জে ক্যাপ। এটা হলো তোমার দ্বিতীয় শর্তের প্রমাণ গেল। এখন আমরা তৃতীয় শর্তের প্রমাণে চলে যাই। তৃতীয় শর্তের প্রমাণের ক্ষেত্রে তোমার এটা ছিল যে j cap cross I cap, অর্থাৎ বিপরীত, দ্বিতীয় শর্তের কি এটার বিপরীত। দ্বিতীয় শর্তে আমরা আই এবং জে ঘড়ির কাঁটার বিপরীত পড়ছি, এখন আমরা জে এবং কে ঘড়ির কাঁটার দিকে পড়বো। তাহলে ঘড়ির কাঁটার যদি দিকে পড়ি তাহলে আমাদের মানটা অবশ্যই মাইনাস আসবে। তাহলে আমরা পড়ি দেখো, আমরা প্রথমে দিকটা জানি না, তাই দিকটা দিয়ে দিলাম। জে এর মান কি 1 দিয়ে দিলাম, আই এর মান 1 দিয়ে দিলাম এবং এদের অন্তর্ভুক্ত কোণ সাইন 90 ডিগ্রি আছে, তাহলে 90 ডিগ্রিও দিয়ে দিলাম। সাইন 90 ডিগ্রির মান কত? 1। তাহলে 1 এর সাথে 1 গুণ এবং এটার সাথে 1 গুণ করলে কি এটাই আসবে। দেখো, এখন এটা হলো ঘড়ির কাঁটার দিকে চলতেছে এবং এটা দুইটা কি লম্ব ভাবে আছে, এদের মান কি হবে লম্ব বরাবর, অর্থাৎ জেড এর আয়ত একক ভেক্টর এটাই হবে এর দিক। তাহলে যদি এটা ঘড়ির কাঁটার বিপরীতে চলে, এটার দ্বিতীয় শর্তের সাথে এটার পার্থক্য কি? শুধুমাত্র মাইনাসটা হবে। এটা যদি ঘড়ির কাঁটার দিকে চলে তাহলে কি মাইনাস হবে, মাইনাস কে একক ভেক্টর। তাহলে আমরা অনুরূপ ভাবে লিখে ফেলি। I J J K এবং মাইনাস জে ভেক্টর। এই ছিল তোমাদের ডট গুণের এবং ক্রস গুণের প্রমাণ। আশা করি বুঝতে পেরেছো।